যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্যে শুরু হয়েছে ভয়াবহ শীতকালীন দুর্যোগ। ব্যাপক ভারী তুষারপাত ও তীব্র ঠান্ডায় বিপর্যস্ত হয়ে পড়েছে জনজীবন। বাতিল হয়েছে শত শত ফ্লাইট, বন্ধ হয়ে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান আর জরুরি সতর্কতা জারি করেছে স্থানীয় প্রশাসন। নিউইয়র্ক প্রতিনিধি কানু দত্ত জানান, বিভিন্ন অঙ্গরাজ্যের মতো নিউইয়র্ক সিটিতেও প্রচণ্ড তুষারপাত হচ্ছে। আবহাওয়া বিভাগ জানিয়েছে, আগামী কয়েকদিন এই তুষারপাত ও শীতের তীব্রতা অব্যাহত থাকতে পারে। তুষারপাতে বাংলাদেশে অধ্যুষিত অঞ্চলগুলোতে ব্যবসা বাণিজ্যে স্থবিরতা দেখা দিয়েছে। প্রায় সব গ্রোসারি স্টোর, মানি এক্সচেঞ্জ, শাড়ি, কাপড় আর রেস্টুরেন্ট ক্রেতাশূন্য অবস্থায় আছে। ভারী তুষারপাতের কারণে বিশেষ করে জ্যাকসন হাইটসের বাংলাদেশি মালিকানাধীন দোকানও বন্ধ রাখা হয়। এবার নিউ ইয়র্ক সিটির কুইন্সের পূর্ব এলমহার্স্টে এখন পর্যন্ত সর্বোচ্চ 13.5 ইঞ্চি তুষারপাত হয়েছে।
শুধু বিজনেস না, মানুষকে সেবা দেওয়াও আমার কাজ। যেহেতু বিজনেস করি, সবসময় বিজনেস হয়। আজকে হয়তো বিজনেস হলো না, আজকে লস প্রজেক্ট, তারপরেও খোলা রাখছি যাতে মানুষ এই দুর্দিনের মধ্যে বাইর হইয়া খাবার পায়।
যতই জোর বৃষ্টি আসুক এইভাবেই খুলে রাখতে হয় আর কি, কারণ এই যে এলাকার যত বিল্ডিং আছে এখানে আশেপাশে যারা আসে হাইটা নিয়ে আসে আর কি লোকজন।